সালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকালের স্পেশাল একটা নাস্তা শেয়ার করব। সব দিন তো আর একরকম খানা খাইতে ভালো লাগে না। দেখেন আজকে ছোলাগুলি সিদ্ধ করে নিয়েছি। সুন্দর একটা সকালের নাস্তা বানাই, যেটা আপনি সকালবেলা 8টার দিকে খাইলে সারাদিন আপনার খুব সুন্দর কাটবো এবং মেজাজটা খুব ফুরফুরে কাটবো। তো এটা খাইলে একটু গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, সবাই গ্যাসের ওষুধ খেয়ে নিন। তো চলুন সালাদটা বানানো শুরু করা যাক। দেখেন আমি কি কি নিছি। আমি আপনার এই যে এখানে কিছু কাইটা নিছি, দেখেন কি কি। পেঁয়াজ কাটছি ছোট ছোট করে, টমেটো কাটছি, তারপর আপনার বটবটি কিছু সিদ্ধ করে নিছি, অল্প কিছু কাঁচামরিচ, ডিম। ডিম আপনারা দুইটা খাবেন, দুইটার বেশি কেউ খাইবেন না, তাইলে প্রেশারের সমস্যা হইতে পারে। এটা আমার কথা না, এটা ডাক্তারের কথা। ডাক্তার যেই হোক, এত কিছু আপনারা জিজ্ঞেন না, ঠিক আছে? ডাক্তার তো ডাক্তারই। যাই হোক, এই ডিম নেবেন সবাই দুইটা করে, দুইটার বেশি কেউ খায়েন না, ঠিক আছে? তারপরে শশা নেবেন, সুন্দর করে গুছি গুছি করে শশাটা কাইটা নেবেন। এবার বটবটিগুলি দিয়ে দিতেছি, তারপরে কাঁচামরিচগুলি দিয়ে দিলাম, বাহ, টমেটো দিয়ে দিতেছি, ঠিক আছে? দেখেন সবাই ডিম সব দিয়ে দিই, আর এত নাম কই পারুম না, তাড়াতাড়ি করে। এবার সুন্দর করে একটু পিঙ্ক সল্ট দিব, পিঙ্ক সল্ট দিয়ে ভালো করে মিক্স করুম। এটা খাইতে মাশাআল্লাহ যে টেস্ট হবো, সবাই একবারই করেন, ট্রাই করেন। সকালের নাস্তাটা সবাই এভাবে ট্রাই করেন। এই যে পিঙ্ক সল্ট দেখছেন, পিঙ্ক সল্টটা দিয়ে দিতেছি। এভাবে ট্রাই করেন, স্বাস্থ্যসম্মত একটা খাবার, খুব ভালো লাগবো। বাস, আমি এখন সুন্দর করে মিক্স করে নিতেছি ধীরে ধীরে। তো এই সময় অনেক কথা বলার ছিল, কিন্তু বললাম না, ঠিক আছে? অনেকে আবার কইতে পারে যে দিন ভরে কি মুখ চলতেই থাকেনি? না, এটা সকালের মুখ চালাই না তো, এটা বেশি সময় না, 20 মিনিট মুখ চলবো, বুঝছেন? কেউ আবার কয়েন না যে দিন ভরই মুখ চলে। খাইতে হইব, সুস্থ থাকতে হলে খাইতে হইব, বুঝছেন? এবং স্বাস্থ্যসম্মত খানাগুলি খাইতে হইব। তো যারা এখনো ভিডিও দেখতে আছেন, কিপটামি করে লাইক দেন নাই, কমেন্ট করেন নাই, একটু লাইকটা দিয়ে দেন, কমেন্ট পরে করেন, পুরো ভিডিও না দেখে কমেন্ট করেন না, নাইলে আবার শেষ, ঠিক আছে? বাস, এই ডিম তো হালাই দূর পারে কি, রাবারের ডিম নি বুঝি না। আচ্ছা যাই তো দেখেন, এভাবে সুন্দর করে মাখাইবেন। যারা একটু লেবু দেখান, লেবু দিয়েন, লেবু দিয়ে বাস দেখেন হয়ে গেছে আমার, মাশাআল্লাহ। দেখেন আমার এটা হয়ে গেছে গা। তো এখন শুধু খাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলতেছি, like comment share করে দেন। আর আমি এখন তাহলে খাই, আপনাকে সামনে খাইলে আবার নজর লাগলে পরে আমার পেটের ভিতরে আবার মাথা।